Restless leg syndrome বা আরএলএস হলো এমন একটা অবস্থা যেখানে পায়ের ভেতরে একটা অস্বস্তিকর অনুভূতি থেকে পা নাড়িয়ে চলার প্রবল ইচ্ছা তৈরি হয়। এটা প্রাণঘাতী নয়, তবে ঘুম, কাজ, এমনকি সামাজিক জীবনে পর্যন্ত অসুবিধের সৃষ্টি করতে পারে। তো আজকে এ নিয়ে আলোচনা করব। ন্যাচারাল হোমিওপ্যাথিক সলিউশনসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হোমিওপ্যাথি এই রেস্টলেস লেগ সিনড্রোমে খুব কার্যকরী, নিরাপদ, প্রাকৃতিক এবং এতে আপনার কোনো শারীরিক অন্য কিছু বিপর্যয় দেখা দেবে না, কেননা হোমিওপ্যাথি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ধীরে ধীরে উপসর্গকে কমিয়ে দেবে, দীর্ঘস্থায়ী একটা সমাধান দেবে এবং আপনার স্নায়ুতন্ত্রকে বা নার্ভাস সিস্টেম যাকে বলে তাকে শান্ত করবে। আমরা দেখেছি ট্র্যাডিশনাল মেডিসিন কি করে, অনেক সময় সাময়িক আরাম এনে দেয়, এটা ঠিক কথাই, কিন্তু মূল সমস্যার একদম মানে গভীরে কুঠারাঘাত করতে পারে না। কিন্তু হোমিওপ্যাথি এটা পারে, মূল সমস্যাকে ঠিক করে দিয়ে একদম আপনাকে পুরোপুরি টোটাল রিলিফ যাকে বলে সেটা কিন্তু দিতে পারে। এবারে আসুন আপনাদের সামনে ছটা হোমিওপ্যাথি ওষুধের কথা আজকে আমি বলবো। এগুলো ঠিকমতো প্রয়োগ করতে পারলে আপনার এই যে আরএলএস, যেটা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে, বিশেষত রাত্রে ঘুম কেড়ে নিয়েছে, সেটাকে অনেকাংশে আপনাকে মুক্তি দিতে পারবে এবং আপনাকে ভালো রাখতে পারবে। প্রথম ওষুধটির নাম জিঙ্কাম মেট। যখন রাতে পা একদম স্থির রাখতে পারেন না, পায়ে একটা ঠিক খোঁচানোর মতো অনুভূতি হয়, নড়াচড়া না করলে যেন মনে হয় কোনো আরাম নেই, আর বারবার এই কারণের জন্যে ঘুম ভেঙে যায়। তো এখানে আপনি জিঙ্কাম মেট থার্টি সি দিনে একবার থেকে দুবার দু ফোঁটা করে নেবেন। স্ট্রেট জিভে নিতে পারেন অথবা এক চামচ জলে মিশিয়ে নিতে পারেন। এরপরে যে ওষুধটা আছে সেটা হচ্ছে টেরেন্টুলা হিসপ্যানিকা। সন্ধ্যা সময় বা রাত্রে বেশি সমস্যা দেখা দেয়, হাত ও পা দুটোতেই কিন্তু অস্থিরতা আছে এতে, আর বিছানায় যেই শোবেন অমনি উপসর্গ বেড়ে যাবে। আপনাকে কি করতে হবে, বিছানা থেকে উঠে বারবার একটু পায়চারি করতে হবে। এই টেরেন্টুলা হিসপ্যানিকা থার্টি সি এটা আপনি দিনে ওই একবার থেকে দুবার নেবেন।
রাস্ট্যাক্স, পেশির ব্যথার কারণে যদি আপনার restless leg syndrome হয় তাহলে কিন্তু এই ওষুধই অত্যন্ত কার্যকর। দিনে ভারী কাজের পর পা ব্যথা, বিশ্রামের সমস্যা বৃদ্ধি এবং আপনি যখনই পাটা স্ট্রেচ করবেন তখন আরাম বোধ, এটাই হলো এর বিশেষত্ব। ওষুধের প্রয়োগ ওই থার্টি সি দিনে তিনবার। আর্সেনিকাম অ্যালবাম, রাত্রে বেশি উপসর্গ, রাতে অস্থিরতা বাড়বে, হাঁটাহাঁটি না করলে আরাম পাবেন না, মাথাতেও একটা অস্থির একটা চিন্তা ভাবনা এরকম একটা বোধ কাজ করবে। আর্সেনিক অ্যালবাম থার্টি সি এটাও দিনে দুবার খাবে। মেডোরিনাম, এই ওষুধটি দেখবেন বিশ্রামে আপনার সমস্ত উপসর্গ সেরে গেছে, পায়ে জ্বালাভাব হবে, বিছানায় যেই শোবেন অমনি সমস্যা বেড়ে যাবে, পুরো পাটা নাড়াবার একটা ইচ্ছা তীব্রভাবে জেগে উঠবে। দুশো সি পোটেন্সিতে নেবেন, সপ্তাহে কেবল একবার, রেগুলার নয় কিন্তু, এটা মাথায় রাখবেন, সপ্তাহে একবার। কোস্টিকাম, এতে কি হয়, টুইচিং, টুইচিং বলতে দেখবেন মাঝে মাঝে লাফিয়ে লাফিয়ে উঠছে জায়গাটা, হ্যাঁ, আর পায়ে একটা ভারী ভাব থাকবে, টান টান অনুভূতি থাকবে, মাঝে মাঝে মনে হবে যেন সেই একটা স্নায়ু ঝাঁকিয়ে উঠছে, আর যেই হাঁটবেন অমনি আরাম পাবেন। থার্টি সি এও দিনে দুবার। এবারে আমি বলি যে কি কি প্রধান সিমটমগুলো আছে এই রেসলেস লেগ সিনড্রোমের। প্রথমত হচ্ছে পা নড়ানোর অদম্য ইচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে পায়ে একটা জ্বালা টান, ইলেকট্রিক শকের মতো অভিভূত। সন্ধে রাতে উপসর্গ বাড়ে, হাঁটা বা নড়াচড়া করলে আরাম হয়, ঘুমের ব্যাঘাত হয়, দিনের বেলায় ক্লান্তি আসে, মনোযোগের ব্যাপক ঘাটতি দেখা যায়। উপসর্গ মাঝে মাঝে আসে, আবার বয়স বাড়ার সাথে সাথে এই উপসর্গের বৃদ্ধি ঘটে। এবার আসি কেন এটা হয়। এই আর এল এস restless leg সিনড্রোমের মূল কারণটা কি? প্রথমত জিনগত কারণ, নব্বই শতাংশ ক্ষেত্রে পরিবারে কারো না কারো আছে। দু নম্বর কারণ ডোপামিনের ভারসাম্যহীনতা। তিন নম্বর কারণ মস্তিষ্কে আয়রন কম থাকা। চার নম্বর কারণ varicose vein, diabetes, rheumatoid arthritis, hypothyroid ইত্যাদি রোগগুলো। কিছু কিছু ওষুধ যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যান্টিহিস্টামিন এগুলো খেলে এটা হতে পারে। গর্ভাবস্থায় এই উপসর্গ বাড়তে পারে। মহিলাদের বেশি ঝুঁকি থাকে। ক্যাফেইন আর অ্যালকোহল নিলে উপসর্গ বেড়ে যায়।
এবারে বলি যে কত রকমের আরএলএস আছে। প্রাইমারি আরএলএস কোনো নির্দিষ্ট কারণ নেই, চল্লিশ বছর হবার আগে থেকেই শুরু হয়ে যায়, আর ধীরে ধীরে যত বয়স বাড়ে রোগও তত বাড়ে। সেকেন্ডারি আরএলএস অন্য রোগ বা ওষুধের কারণে এই রোগের মানে এই রোগটাকে ঘটতে দেখা যায়, চল্লিশের পর হঠাৎ করে শুরু হয়ে যায়। কি করে আপনি ডায়াগনোসিস করবেন যে আপনার আরএলএস হয়েছে? পাঁচটা মূল লক্ষণ আপনি নিজেই বুঝতে পারবেন। একটা পাকে নড়ে নড়ানোর একটা তীব্র ইচ্ছা হবে, একটা অস্বস্তিকর অনুভূতি সবসময় থাকবে, বিশ্রাম যখনই নেবেন তখনই দেখবেন উপসর্গ বেড়ে গেছে, যেই নড়াচড়া করবেন অমনি একটু আরাম বোধ করবেন, সন্ধ্যা বা রাত্রে উপসর্গের তীব্রতা বাড়বে। আর অন্য কোনো রোগ দিয়ে এটাকে কিন্তু ব্যাখ্যা করা যাবে না, এটা একটা বিশেষ ধরনের একটা উপসর্গ। আরএলএস জীবনঘাতী নয়, কিন্তু আপনার জীবনকে দুস মানে দুর্বিষহ করে তুলতে পারে। আর আপনি যদি সঠিক উপসর্গ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ নিতে পারেন তাহলে কী হবে? তাহলে আপনি ভালো ঘুম পাবেন, অস্থিরতা কমে যাবে এবং স্বাভাবিক জীবনযাপন অনায়াসেই করতে পারবেন। তবে একটা ব্যাপার ঠিক, কোনো ওষুধ শুরু করার আগে একজন যদি যোগ্য হোমিওপ্যাথিক ওষুধে ওই চিকিৎসকের পরামর্শ নেন তাহলে অত্যন্ত ভালো হয়। তিনি আপনার কেস টেকিং করে আপনার যথাযোগ্য ওষুধটি দেবেন। হোমিওপ্যাথি ওষুধ যদিও খুব নিরাপদ, তবু একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে ওষুধ খাওয়া অত্যন্ত ভালো। তো এই গেল আমাদের আরএলএস সম্পর্কে আলোচনা, এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতেই বলি যে আপনারা এরকম আলোচনা আমাদের Natural Homeopathic Solutions চ্যানেলে প্রায়শই পাবেন এবং আমরা আপনাদের সাহায্য করার চেষ্টা করব। বিভিন্ন রকমের ওষুধের কথাও বলবো এবং একটা দিক নির্দেশ করার চেষ্টা করব। তবে এ কথাটাও বলে রাখবো যে আপনি যখনই সমস্যা বেশি বোধ করবেন তখনই কিন্তু ডাক্তারবাবুর কাছে যাবেন এবং আপনার সমস্ত উপসর্গ তাকে খুলে বলবেন। তাহলে কি হবে? তাহলে তার পক্ষে এই রোগটি সারানোর সুবিধে হবে। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই। restless leg syndrome বলে যে অসুখটির কথা নিয়ে আজকে আলোচনা করলাম, এই অসুখটির হাত থেকে মুক্তি পান যাদের হয়েছে সবাই।
আমাদের কমেন্টে জানাবেন যে ওষুধগুলোর কথা বললাম সেগুলো আপনারা প্রয়োগ করছেন কি না। সবারই ভালো থাকা কামনা করি, সুস্থতা কামনা করি এবং চাই সবাই আমাদের সাথে থাকুন।